আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে কার্যক্রম শুরু করল জাতিসংঘের মানবাধিকার পরিষদ মিশন। তিন বছরের জন্য সমঝোতা স্মারক সইয়ের মধ্য দিয়ে বাংলাদেশ ওএইচসিআর এই কার্যক্রম শুরু করল। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সাথে যুক্ত হচ্ছেন বার্তা কক্ষ থেকে ডিবিসি নিউজের বিশেষ প্রতিনিধি ইশরাত জাহান উর্মি। উর্মি, বেশ কিছুদিন ধরেই এটি আলোচিত হচ্ছিল যে জাতিসংঘের যে মিশন, মানবাধিকার মিশন, সেটি আজকে বলা যায় যে আনুষ্ঠানিকভাবে তার কার্যক্রম শুরু করলো। তাদের ওয়েবসাইটেও দেখা গেল। এটি আসলে কি অর্থ বহন বহন করছে, মানে এর কাজ কি হবে বাংলাদেশে? নানা পক্ষ থেকে এই ব্যাপারে এর ব্যাপারে যেমন ইতিবাচক সাড়া পাওয়া গেছে, কেউ কেউ আসলে নেতিবাচক কথাও বলছেন। এর আসলে কাজ কি হবে বাংলাদেশে?
কাজ বলার আগে আমি যদি একটু রঞ্জন আপনাকে বলি একটু ব্যাকগ্রাউন্ড টেনে, সেটা হচ্ছে যে আপনি যদি গত সপ্তাহে ডিবিসি নিউজে প্রচারিত সংবাদটি দেখে থাকেন, অনেকদিন ধরে আলোচনা হচ্ছিল এবং এটি আসলে একটা নিয়মিত প্রসেস, মানে নিয়মিত প্রসেস মানে এটা হওয়ারই কথা ছিল। আজকে জাস্ট সেটার আনুষ্ঠানিকতা বিষয়টি সবার সামনে এলো। পররাষ্ট্র সচিব এবং ফলকার টার্ক, মানবাধিকার বিষয়ক যিনি হাই কমিশনার, তারা আসলে চুক্তি স্বাক্ষর করেছেন এবং সব আলোচনাই কিন্তু ছিল তিন বছর মেয়াদি হবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এটা তিন বছর মেয়াদি চুক্তি এবং এই চুক্তি পরবর্তীতে রিনিউ করা যাবে অথবা বাতিল করা যাবে। এখন কাজ কি সেই বিষয়টা যদি আপনি বলেন যে, এবং যদি আপনি একই সাথে আমি একটু বলি যে এটার আসলে এই যে ধর্মভিত্তিক দলগুলো এটার বিরোধিতা করছে, এবং শুধু ধর্মভিত্তিক দল নয়, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক যারা আছেন এবং কিছু কিছু রাজনৈতিক দলও কিন্তু এই মানবাধিকার অফিসের বিরোধিতা করছে। বিষয়টি হচ্ছে মানবাধিকার অফিস জিনিসটা শুনতে তো ভালোই লাগে, এটার বিরোধিতা কেন বা এটার কাজটা কি? কাজ হচ্ছে এটা জেনেভা থেকে বলা হচ্ছে, সেই কাজগুলো যদি আমি আপনাকে একটু বলি, তারা বলছেন যে মূলত মানবাধিকার সুরক্ষা এবং মানবাধিকারের বিকাশ, সুষ্ঠু বিকাশের লক্ষ্যে আসলে মিশন চালু। তাহলে এটা নিয়ে কেন এত প্রশ্ন? এটা তো এটা নিয়ে তো কারোর প্রশ্ন থাকার কথা নয়। কিন্তু যে বিষয়টি আসলে দেখা গেছে, এর আগে আমাদের প্রচারিত যেই রিপোর্টে আমি নিজেই সেখানে বলেছি, মূলত এই অফিসগুলো আসলে থাকে মূল যে সমস্ত দেশে জাতিগত সহিংসতা এবং যে সমস্ত দেশে আসলে সহিংসতা চলছে এবং চলবে বলে মনে করা হয়। আপনি মনে মানে জাস্ট একটু নোট রাখেন যে চলছে এবং চলবে, চলতে পারে বিভিন্ন দেশে, কিন্তু সেটি হানাহানিটা দীর্ঘায়িত হবে এরকম ভাবা হয় সেসব দেশে, এরকম ষোলোটি দেশে এই মানবাধিকার কমিশনের অফিস রয়েছে।
অর্থাৎ আশঙ্কা থাকে এক ধরনের।
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
আর সেই সব দেশগুলো কি? বেশিরভাগ দেশ কিন্তু আফ্রিকার বিভিন্ন দেশ। আমার এই মুহূর্তে সবগুলো এক আশঙ্কা থাকে, মানে হানাহানি তো চলছেই এবং এই হানাহানি খুব শীঘ্রই শেষ হবে না, এবং তার মানে এবং তখন বিদেশি একটা সংস্থাকে ডেকে আনা এই হানাহানি বন্ধ করার জন্য, তার মানে হচ্ছে আমরা সক্ষম নই। আমাদের যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, আমাদের যেই এক্সিস্টিং যে সমস্ত আমাদের সংগঠনগুলো রয়েছে, অর্গানাইজেশনগুলো রয়েছে, তার মানে এরা সক্ষম নয় এই হানাহানি থামাতে বা ভবিষ্যতে সক্ষম হবে না। অর্থাৎ নানান ধরনের কিন্তু বিপদের আশঙ্কা আসলে থেকে যায়। এবং যে সমস্ত দেশে আসলে এই মানবাধিকার অফিস রয়েছে সে সমস্ত দেশের যেই আপনার ভাবমূর্তি বিশ্বের কাছে সেটা খুব ভালো নয়। সেই জায়গায় বাংলাদেশ যুক্ত হওয়া মানে অনেক দিক দিয়ে সমস্যা। আপনার পাসপোর্টের অবনমন হবে, আপনাকে আফ্রিকার আরও যেই জাতিগত সহিংসতা আক্রান্ত যে দেশগুলো, সেই দেশগুলোর সাথে আপনার দেশকে মাপা হবে। এটি হচ্ছে বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা, এটা কিন্তু আমার মত নয় বা আমার কথা নয়। এখন আসেন আপনার ধর্মভিত্তিক দলগুলো কেন এই মানবাধিকার অফিসের বিরোধিতা করছে। তাদের জায়গাটি হচ্ছে যে সমকামিতা এবং নারী অধিকারের মতো বিষয়গুলো নিয়ে সাধারণত কাজ করে থাকে এই অফিস। ফলে এই বিষয়গুলো নিয়ে আপনি জানেন যে ধর্মভিত্তিক দলগুলোর এক ধরনের আপত্তি বা রিজার্ভেশন রয়েছে। ফলে তারা চায় না যে এই অফিস এখানে দীর্ঘমেয়াদে হোক বা হোক, এই কারণেই তারা কিন্তু ই করছে, প্রতিবাদ করছে বা আপত্তি জানাচ্ছে। এখন অন্যান্য রাজনৈতিক দলগুলোর অবস্থান কি সেটি হয়তো ধীরে ধীরে জানা যাবে। যেমন বিএনপি বলছে তাদের খুব একটা আপত্তি নেই, কিন্তু আবার বাম সংগঠনগুলো কিন্তু আপত্তি জানিয়েছে। বাম যে দলগুলো আছে তারাও এই একই কারণে যে কেন বাইরে থেকে একটি দল এনে, এবং অনেক সময় বলা হয় যে সাম্রাজ্যবাদ ডেকে আনা হয় এই ধরনের সংস্থা বা সংগঠনের মাধ্যমে।
একদম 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 পরিষ্কার। জি, আমার কাছে একদম পরিষ্কার।
তো আপনার প্রশ্নের উত্তরে যদি আমি বলি যে মূলত কাজটি বলা হয় যে এটি হিউম্যান রাইটস বা মানবাধিকার রক্ষা করা হবে, কিন্তু এর আড়ালে আসলে যে বিষয়গুলো থাকে সেটি আসলে খুব একটা সুখকর নয়, যার কারণে আসলে বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন
জি জি উর্মি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বুঝতে পেরেছি আপনার কাছ থেকে, নিশ্চয়ই দর্শকও কিছুটা এই ব্যাপারে কিছুটা বুঝতে পেরেছে।